আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে বলবো, প্লিজ আজকের এই ভিডিওটা উপরে ধাক্কা দেবেন না। আমার এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেকে এই ভিডিওটা একটু দেখে যাবেন, কথাগুলো শুনে যাবেন। যে কথা বলতেছিলাম, স্বাধীনতা অর্জন করা খুবই সহজ বিষয়, কিন্তু স্বাধীনতা ধরে রাখা অনেক কঠিন। কারণ হলো আমরা সেটার বাস্তব প্রমাণ আমরা পেয়েছি, আমরা সেটার ফলও ভোগ করেছি পিছনের পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে সত্যি করে বলবেন তো, কেউ কি স্বাধীনতার সেই স্বাদ গ্রহণ করতে পেরেছেন? পারেন নাই। স্বাধীনতা ধরে রাখতে পেরেছেন? পারেন নাই। একের পর এক স্বৈরাচাররা এসে আমাদের স্বাধীনতাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমাদের মুখের কথা বন্ধ করে দিয়েছে, আমাদের স্বাধীনতা তারা বন্ধ করে দিয়েছে। তারা আমাদের আমাদেরকে দেশের জনগণকে ফুটবলের মতো এক একজন লাথি মারতে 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 আজ পর্যন্ত, এই বর্তমান সময় পর্যন্ত তারা নিয়ে এসেছে। তো কথাটা বলার উদ্দেশ্য হলো এটা যে দেখেন, অনেকে বলেন যে দুই হাজার চব্বিশ সালে আপনারা দেশ স্বাধীন করছেন। এই কথাটা যারা বলেন, আমিও তো আপনাদের কথার সাথে একমত, কিন্তু আমার সমস্যাটা কোথায়? আমার সমস্যাটা হলো এই জায়গায়, দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী এই স্বৈরাচারী সরকার দেশের মানুষকে যেভাবে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, আয়নাঘর তৈরি করেছে, দেশের বাজার, শেয়ার বাজার সব কিছু লুটপাট করেছে, ব্যাংক লুটপাট করেছে, সব কিছু ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, পুলিশ প্রশাসনকে বিতর্কিত করেছে এবং বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, বিজেপিকে বিতর্কিত করেছে, প্রত্যেকটা সেক্টরকে এই স্বৈরাচার সরকার ধ্বংস করে দিয়েছিল। তো এই যে বর্তমানে আপনারা আমরা স্বাধীনতা পেলাম দু হাজার চব্বিশ সালে, এই স্বাধীনতাকে ধরে রাখতে গেলে আমাদের সকলকে একটু ধৈর্য ধারণ করতে হবে ভাই। সতেরো বছর ধরে দেশটাকে তছনছ করে দেওয়া হয়েছে, সেই দেশটাকে যদি একটু গোছাতে হয় একটু সময়ের প্রয়োজন। যে সমস্ত ভাইয়েরা আপনারা বর্তমানে যে দাবি দাবা, একের পর এক দাবি নিয়ে মাঠে নামতাছেন, দেশটা স্বাধীন হলো মাত্র পনেরো বিশ দিন, এখনও বিশ দিনও হয় নাই, পনেরো দিনে পড়লো, এখনই আপনারা এত দাবি এত দাবি, দাবির জন্য পাগল হয়ে গেছেন। আমি বলতেছি ভাই, এগুলা কারা যেন আপনাদেরকে উস্কাইয়া দিচ্ছে। দেখেন, আপনারা এই দাবি দাবি করতে আবার না না যেন কোনো স্বৈরাচারকে আবার দেশের ভিতরে আবার নিয়ে আসতেছেন, সেই ভুলটা কিন্তু করেন না, তাহলে কিন্তু এই জাতির আর কখনো নিস্তার থাকবে না। এই জন্য দাবি দাবা আদায় করার বহুত সময় আছে ভাই, একটু ধৈর্য ধরেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব যেইভাবে ভূমিকা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রশংসনীয়, তাকে কাজ করতে দিন। এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছে তাদেরকে কাজ করতে দিন। যদি এই কাজ করার সুযোগ না দেন, মাত্র পনেরো দিন চলে যাচ্ছে, আপনারা এতই এত ধৈর্য হারা হয়ে গেলেন, আর সতেরো বছর ধরে কথা তো বলতে পারেন নাই। যদি ছাত্র সমাজের ভাইয়েরা যদি স্বাধীনতা এনে দিতে না পারতো তাহলে কি করতেন বলেন তো? একটু ধৈর্য ধরেন না, ধৈর্যের ফল মিষ্টি হয়, কিন্তু একটু ধৈর্য ধরেন, দেখেন প্রত্যেকের দাবি পালন করতে তারা বাধ্য, তারা পালন করবে। এজন্য অতিরঞ্জিত কেউ করেন না। উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছে তাদেরকে অতিরিক্ত চাপ প্রয়োগ করে দেখেন আমরা যেন আবার স্বৈরাচারী সরকারকে যেন দেশে আনার সুযোগ না করে দেই। এই জন্য প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। দাবি দাওয়া এখন বাদ দেন ভাই, আগে দেশটাকে গোছাতে দেন, ভেঙে যাওয়া সংসারটাকে আগে জোড়া লাগাতে দেন, তারপরে দেশটার ভিতরে যখন দেশটা সাজাবে, আপনার দাবি আমার দাবি যার যা আছে সব কিছু শোনা যাবে, মানা যাবে ইনশাআল্লাহ। কারণ এদেশের সম্পদের অভাব নাই, কোনো কিছুর বাংলাদেশে অভাব নাই, কিন্তু যোগ্য ব্যক্তি নেতৃত্বের অভাব ছিল। আলহামদুলিল্লাহ আশা করি আমরা পেয়েছি এবং সামনের দিকে আরও যোগ্য ব্যক্তিদেরকে আমরা পাবো, কিন্তু আমাদেরকে ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরতে পারি ইনশাআল্লাহ আমাদের এই স্বাধীনতা কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, প্লিজ আজকের এই ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে একটু শেয়ার করে প্রত্যেকে একটু ছড়িয়ে দিন। আল্লাহ রাস্তা আপনাদের কাছে অনুরোধ করি, অনুরোধ করি আপনাদের কাছে, আমি আপনাদের দেশের একজন সাধারণ জনগণ হিসাবে আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটা ছড়িয়ে দেন। আমার এই কথাগুলো যদি কারো কাছে যায়, যদি তাদের অন্তরের ভিতরে দানা বাঁধে, তাহলে হয়তোবা তারা এই সমস্ত এই মিথ্যা বিভিন্ন এই দাবি দেওয়া থেকে একটু হলেও মানে একটু সময় নিয়ে তারা হয়তো একটু যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে হয়তো আমরা সকলেই এই দেশটাতে শান্তিতে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকে ভিডিওটা একটু শেয়ার করে ছড়িয়ে দিন প্লিজ।